আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস এনজিওতে যে পাঁচশত পঞ্চাশ জনের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটি দৈনিক প্রথম আলো পত্রিকায় সাত নভেম্বর দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এইচএসসি পাশ করলে এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস, যেটা শর্ট ফর্ম হচ্ছে বিজ, এবং এই প্রতিষ্ঠানটি মূলত উনিশশো পঁচানব্বই সাল থেকে এটি কার্যক্রম নিয়ে চলে আসতেছে। এটি একটি হচ্ছে বেসরকারি এবং অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান। এটি দেখতে পাচ্ছেন যে স্মারক নাম্বার এখানে দেওয়া আছে, এবং এটি বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ এই সকল বিভাগে তাদের কার্যক্রম কিন্তু পরিচালনা করতেছে। এরপরে দেখতে পাচ্ছেন তাদের পদের নাম, প্রথম হচ্ছে গ্রেড ওয়ান, যেটা হচ্ছে মাঠ কর্মকর্তা। এখানে পদসংখ্যা হচ্ছে মোট তিনশো জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এখানে কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেটা যে কোনো বিষয় যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি করতে পারেন। এখানে কিন্তু আপনাকে ক্ষুদ্র যারা অর্থায়নের বিরুদ্ধে অভিজ্ঞতা তাদের কিন্তু তাদেরকে এখানে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, বা আপনাদের এখানে এই অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও আপনার এখানে বয়স হতে হবে বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে, এবং আপনাদের যে বয়স সেটা কিন্তু কাউন্ট করা হবে মূলত পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো সরি বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সুযোগ সুবিধা দেওয়া আছে। সুযোগ সুবিধার মধ্যে এখানে বেতন ভাতা দিয়ে প্রথমে আপনাদের বলে রাখি, বেতন হচ্ছে সর্বনিম্ন ছত্রিশ হাজার থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তাদের যে শিক্ষানবিশকালের সময়, সেই সময় আপনাকে অতিক্রম করার পরে মূলত আপনাকে এই টাকাটা কিন্তু প্রোভাইড করা হবে। এরপরে মাঠ কর্মকর্তা গ্রেড দুই, এখানে মোট দুইশো পঞ্চাশ জন নিয়োগ নেওয়া হবে, এবং এখানে কিন্তু আপনি সর্বনিম্ন এইচএসসি বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনি যদি এটার অভিজ্ঞ হয়ে থাকেন বা আপনার যদি এখানে অভিজ্ঞতা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এটার বয়স আপনার সর্বনিম্ন বাইশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনি পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে এই তারিখের মধ্যে আপনার বয়স হতে হবে বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়াও এখানে আপনাদের বেতন হবে চৌত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত এখানে আপনাকে বেতন ভাতা দেওয়া হবে। এছাড়াও কিন্তু আপনি অন্যান্য যে ভাতা, বাড়ি ভাতা সরি বাড়ি ভাড়া, তারপর হচ্ছে চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে উভয় পদের জন্য যে দায়িত্ব সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন সকলেই যে এনজিওতে যে সকল কার্যক্রম হয়ে থাকে সেই সকল কার্যক্রম মূলত আপনাকে সমিতি গঠন করতে হবে, তারপর সমিতি পরিচালনা করতে হবে, আমানত সংগ্রহ করতে হবে, ঋণ বিতরণ করতে হবে এবং ঋণ আদায় করতে হবে। এছাড়াও অন্যান্য কাজের মধ্যে আপনাকে কিন্তু যেমন উন্নয়নমূলক কাজ যেরকম হচ্ছে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক নিরাপত্তা কর্মসূচি, এই সকল বিষয়ে কিন্তু আপনাকে পরিচালনা অর্থাৎ আপনাকে এই সকল পরিচালনা করা জ্ঞান কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমানতের জন্য গ্রেড একের জন্য আপনাকে পঁচিশ হাজার টাকা এবং গ্রেড দুইয়ের জন্য আপনাকে চব্বিশ হাজার টাকা দিতে হবে। সেটা হচ্ছে ফেরতযোগ্য। আপনি যখন চাকরি থেকে অবসর হবেন বা অব্যাহতি নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টাকা ফেরত দেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধা। সুযোগ সুবিধার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন উভয় পদে যোগদানের এক মাস আপনাকে প্রাককালে প্রথম এক মাস আপনাকে দক্ষতা যাচাই এবং প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাকে এই সময় আপনাকে বেতন দেওয়া হবে নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন এক মাস পর আপনি যদি সন্তোষজনক হন সেক্ষেত্রে আপনাকে শিক্ষানবিশ হিসেবে কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাকে শিক্ষানবিশকাল তিন মাস, এই তিন মাস পরে কিন্তু আপনি যে মূল বেতন এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ হাজার এবং দুই নম্বরে দেওয়া আছে চৌত্রিশ হাজার, এই সর্বনিম্ন বেতন কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন এই তিন মাস পরে। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে আপনি বেতন মাঠ পর্যায়ে একের জন্য আপনি একুশ হাজার টাকা সর্বসাকুল্যে এবং মাঠ পর্যায়ে দুইয়ের জন্য গ্রেড দুইয়ের জন্য কিন্তু আপনি এখানে বিশ হাজার টাকা পেয়ে যাবেন। এখানে শিক্ষানবিশকাল অর্থাৎ এই তিন মাস বেতন কিন্তু আপনার এক নম্বরের জন্য একুশ হাজার টাকা এবং দুই নম্বরের জন্য এখানে বিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। সফলভাবে আপনি তিন মাস অতিক্রম করার পরে সেক্ষেত্রে কিন্তু আপনি যে মূল বেতন সেখান থেকে কিন্তু সেই বেতনগুলো আপনি পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য যে ভাতা আছে, উৎসব ভাতা, তারপর হচ্ছে বৈশাখী ভাতা এবং অন্যান্য যে বিভিন্ন প্রকার ফান্ড আছে দেখতে পাচ্ছেন, এই ফান্ড থেকে আপনি যে সকল সুবিধা পেয়ে থাকবেন সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের প্রক্রিয়া। এখানে আবেদন করার জন্য এখানে আপনাকে স্বহস্তে অর্থাৎ আপনাকে নিজে হাতে লিখতে হবে। নিজে হাতে লেখার পরে দেখতে পাচ্ছেন এই যে আবেদনপত্রটি আপনাকে খামে ভরে এই ঠিকানায় আপনাকে মূলত প্রেরণ করতে হবে। ঠিকানাটি হচ্ছে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর আট বাই বি, রোড নাম্বার উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। এছাড়াও যে আবেদন, সেই আবেদন প্রতি আবেদনের যে নিজ হাতে লিখবেন যে আবেদন কপিটা, সেই আবেদন কপিটার মধ্যে অবশ্যই সে আবেদন কপিতে পিতা নিজের নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, পত্রের যোগদানের ঠিকানা বা আপনার যে ঠিকানা সেটা লিখতে হবে, শিক্ষাগত যোগ্যতা এবং আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন নাম্বার, রক্তের গ্রুপ ইত্যাদি অবশ্যই আপনার কিন্তু উল্লেখ থাকতে হবে সেই আবেদনপত্রে। অর্থাৎ আপনাদের যে সিভিটা হাতে লিখবেন সেই সিভিটার মধ্যে অবশ্যই এই সকল তথ্য কিন্তু আপনাকে থাক। এছাড়াও উপযুক্ত আবেদনের আবেদনে আপনাকে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, আপনার যে সকল কাগজপত্র সেই আবেদনপত্রের সাথে পিন আপ করতে হবে। প্রথমে হচ্ছে আপনাকে আবেদনকারী সদ্যতোলা দুই কপি রঙিন ছবি, এরপরে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, কোনো প্রকার প্রশিক্ষণ বা অভিজ্ঞতা থাকলে সে অভিজ্ঞতার ফটোকপি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে নাম্বার দিবেন সেই নাম্বারে আপনাকে এখানে ফটোকপি দিতে হবে। অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদপত্র অবশ্যই দিতে হবে। তারপর এখানে আপনাকে অবশ্যই যে আপনি যাকে নমিনি দিবেন নমিনির যে নাম এবং অবশ্যই নমিনি একটি অ্যাডমিট কার্ড, নমিনি একটি এনআইডি কার্ড সেটা দিয়ে দিবেন। এরপরে আপনাকে যে এই সকল তথ্য কিন্তু আপনাকে মূলত একটি খামে ভরে, মানে আপনার আবেদনপত্র সহ এই যে দেখতে পাচ্ছেন কয়েকটি কাগজ, এই কয়েকটি কাগজ মূলত আপনাকে খামে ভরে তাদের এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে এবং খামের উপরে অবশ্যই আপনাকে পদের নাম, নিজ জেলার নাম এবং নিজ বিভাগের নাম অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এখানে কিন্তু আপনারা যারা মহিলা আছেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং এটির আবেদনের লাস্ট ডেট অর্থাৎ আপনার চিঠি পাঠানোর লাস্ট ডেট হচ্ছে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে। এই তারিখের মধ্যে আপনাকে কিন্তু যথাসময়ে এই ঠিকানায় কিন্তু আপনাকে মূলত এই যে আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র চেয়েছে সেই সকল কাগজপত্র আপনাকে কিন্তু পাঠাতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন পরবর্তীতে আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনাকে তাদের অফিস থেকে জানানো হবে এবং সে অনুযায়ী কিন্তু আপনার পরীক্ষার স্থান, তারিখ, সময় আপনাকে মোবাইলের মেসেজের মাধ্যমে অথবা আপনাকে ফোন দিয়ে তা জানিয়ে দেবে এবং আপনাকে আপনি যখন সেই পরীক্ষা সেন্টারে উপস্থিত হবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই তাদের পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। সেখানে আপনাদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে আপনি যখন আপনাকে মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা হওয়ার পরে চূড়ান্ত ফলাফল কিন্তু আপনাকে মোবাইলের মাধ্যমে তারা জানিয়ে দেবে এবং আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক এবং সচল একটি ফোন নাম্বার দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদনটা সম্পূর্ণ। সো এটি ছিল মূলত বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেসের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও যদি আপনি এটির বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও আরও বিস্তারিত সেখান থেকে গিয়ে দেখতে পারবেন। সো এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই একটি এ ফোর পেজ অথবা একটি আপনি এ ফোর পেজ যদি আপনি না ধরে সেক্ষেত্রে আপনি একটি লিগাল পেজ নেবেন। লিগাল পেজ বলতে এ ফোর পেজে একটি বড় পেজ। সো আবেদনপত্রে প্রথমে আপনাকে আপনার তারিখ লিখতে হবে। তারিখ লেখার পরে আপনাকে লিখতে হবে বরাবর আপনি যে জায়গায় পাঠাবেন, অর্থাৎ বরাবর যে আমি যদি আবার একটু সার্কুলার পেয়ে যাই আপনাকে মূলত বরাবর এই ঠিকানায় পাঠাতে হবে। দেখতে পাচ্ছেন উপ সহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিচ, এই এই ঠিকানা মূলত আপনাকে এখানে লিখতে হবে। মানে এখানে এই থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন উপপরিদর্শক থেকে শুরু করে এই যে তাদের প্রতিষ্ঠানের নাম এই এই পর্যন্ত আপনাকে মূলত এই ঠিকানা এখানে লিখতে হবে বরাবরের জায়গায়। এরপরে আপনাকে বিষয়, আপনি যেই বিষয়ে আবেদন করবেন অর্থাৎ আপনার যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের নাম এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি যদি আবার একটু নিচে যান এখানে দেখতে পাচ্ছেন যেভাবে আছে সেভাবে আপনি লিখে দিবেন। বিগত কত তারিখ জানতে পেরেছেন আপনি এখানে লিখবেন সাত নভেম্বর দু হাজার পঁচিশ সালে জানতে পেরেছি। কোন পত্রিকা এখানে লিখবেন দৈনিক, এই যে দেখালাম আপনাদের পত্রিকার নাম লেখা আছে দৈনিক প্রথম আলো পত্রিকা, এখানে লিখে দেবেন দৈনিক প্রথম আলো পত্রিকা। তারপরে এখানে আপনাকে এই শূন্য স্থানে আপনি আবারও আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে পরবর্তীতে এখানে আপনি অবশ্যই সবগুলো আপনি লিখবেন ভালো করে, আপনি নিজ হাতে লিখতে হবে কিন্তু বলে দিয়েছে। তারপর এখানে আপনাকে প্রার্থীর নাম এভাবে লিখতে হবে, এক নাম্বার, দুই নাম্বার, ক্রমিক নাম্বার এখানে এভাবে দিতে হবে। এবং এখানে আপনি অবশ্যই একটু সেম গ্যাপ দিবেন যাতে আপনার প্রার্থীর নাম এরপরে আপনি লিখবেন বাংলাতেই, তারপর ইংরেজিতে লিখবেন, তারপর মাতার নাম লিখবেন বাংলাতে, তারপর হচ্ছে আপনার পিতার নাম বাংলাতে লিখবেন, তারপর নিজ জেলার নাম লিখবেন, আপনি যে জেলার বাসিন্দা সে জেলার নাম দিবেন, তারপর স্থায়ী ঠিকানা প্রথমে গ্রাম, তারপরে ডাকঘর, তারপরে থানা, তারপরে জেলা, এবং বর্তমান ঠিকানা হলে আপনি সেম দিতেন, ওই দিলে কিন্তু হয়ে যাবে। এরপর নিচে আপনাকে এখানে জাতীয়তা লিখতে হবে বাংলাদেশি, ধর্ম লিখবেন আপনার জন্ম তারিখ প্রথমে দিন, পরে মাস, পরে বছর লিখবেন। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র বা আপনার যে জন্ম নিবন্ধন নাম্বার আছে সেটা দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন বা এনআইডি নাম্বার দেওয়ার পরে এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার দেওয়া লাগবে। এরপর আপনার বৈবাহিক অবস্থা, এরপর শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এভাবে যেভাবে আপনি শখটা এঁটেছি সেভাবে আপনি দিবেন। প্রথমে আপনি এসএসসি, পরে এইচএসসি, এরপরে আপনি অনার্স এবং মাস্টার্স দিবেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত দিয়ে দিবেন। এরপর অভিজ্ঞতা, আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতা বিবরণী লিখে দিবেন দুই এক লাইনের। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যেভাবে লেখা আছে সেভাবে লিখে দিবেন। এরপরে নিবেদকের জায়গায় এই ফাঁকা জায়গাটায় কিন্তু আপনি অবশ্যই আপনার নাম বা সিগনেচার এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সংযুক্তি, অর্থাৎ আপনার আমার আবেদনই ফিরে যায়। এখানে দেখতে পাচ্ছেন যে সকল কাগজপত্র এখানে চেয়েছে সেই সকল কাগজপত্র অর্থাৎ আপনি এই আবেদনপত্রের সাথে এই আবেদনপত্রের সাথে আপনি যে সকল কাগজপত্র দিবেন সেই সকল কাগজপত্রের নাম এখানে আপনি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই সকল কাগজপত্র এবং এই যে আবেদন কপিটা যে আপনি হাতে লিখবেন সেই আবেদন কপিটা আপনাকে সকলগুলো একসাথে পিন আপ করতে হবে এবং ছবিগুলো আপনি এই এক সাইডে পিন আপ করে দেবেন। পিন আপ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে এবং চিঠি চিঠিতে খামের উপরে কীভাবে কোথায় লিখতে হয় না লিখতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সে ভিডিও দেখলেই খুব সহজেই। এছাড়াও দেখতে পাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ছবি, চিঠি এবং ইমেলের মাধ্যমে চাকরিতে আবেদন করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি চিঠির মাধ্যমে কোথায় কী লিখতে হয় না লিখতে হয় এবং চিঠির খামের উপরে কোথায় কী লিখতে হবে না লিখতে হবে তার বিস্তারিত ভিডিও সেখানে পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে খুব সহজে আপনি আপনার চিঠির মাধ্যমে কিন্তু এই এনজিওতে সহজভাবে এবং সঠিকভাবে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।